তোমার কি রেখা মন পড়তেছে না, একবার পুরা গ্লাস দিয়ে দিছে। আচ্ছা, অনুভূতি কেমন এটা খাওয়া?
এটা হচ্ছে
লাচ্ছি লাচ্ছি।
এটা হচ্ছে লাচ্ছি।
আচ্ছা, বেশ আরাম পাচ্ছি।
আমরা পরিচিত কাস্টমার, যার কারণে ফুল একদম লেভেল, ক্লাস লেভেল করে দিয়েছি।
লোড।
অন্যজনের ক্ষেত্রে হাফ দেয়, স্পেশাল কিছু গেস্ট আছে, কাস্টমার আছে, তাদের জন্য একটু স্পেশালিটি আছে।
আচ্ছা, আচ্ছা,
লাচ্ছিটা খুবই ঠান্ডা, হ্যাঁ, খেতে খুব সুস্বাদু। গরমের দিন এটা ভালো উপকার, পেট ঠান্ডা থাকে। এক ধরনের গরমের যে একটা ওষুধ, এটা খেলে তা বোঝা যায়।
বোঝা যায় আর কি। ঠিক আছে, তো
আমি এখন অবস্থান করছি Paikosha Bazar Redsun coffee house and fast food.